Hello, welcome and welcome back to zone of Sima. আশা করি সবাই ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। ঘড়ির কাঁটাতে এখন সাড়ে পাঁচটা নাগাদ। ইউভের ঘুম ভাঙে পাঁচটা নাগাদ। ঘুম থেকে উঠে ওর ফার্স্ট কাজ থাকে মাম্মাকে ঘুম থেকে তোলা, আর আমি তো লিটারেলি ওয়েট করে থাকি ও কখন ঘুম থেকে উঠবে। আর আমাদের সকালটা জাস্ট দেখো, এত সুইটভাবে আমাদের সকালটা শুরু হয়। ও তো পাঁচটার সময় উঠে ফার্স্ট আমাকে ওঠানোর চেষ্টা করে, আর আমি তো লিটারেলি ওয়েট করে থাকি ও কখন ঘুম থেকে উঠবে। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে, তাই ভিডিওটা কি সেটা নিয়ে আর না বলে চলো ভিডিওটাও এগিয়ে নিয়ে যাই আর সাথে আজকের দিনটাকেও শুরু করি। সকালবেলায় এমটি স্টমাকে আমি ওকে যেটা দিই সেটা হচ্ছে ঈষদুষ্ণ গরম জল। এতে কি হয়, ওর ডাইজেশন পাওয়ারটা যেমন স্ট্রং হয়, সেরকম সারাদিনের সলিড ফুডগুলো ও খুব ভালোভাবে ডাইজেস্ট করতে পারে। সকালবেলায় বেবিকে ঘুম থেকে তোলার টাইমে একটু প্যাম্পার করে, একটু বিগ হাগ করে, একটু হামি দিয়ে ঘুম থেকে তুললে ওরা খুব পজিটিভলি মোটিভেট হয় আর ওদের দিনটাও খুব ভালোভাবে কাটে। আর এখানে আমি ওকে গরম জলটা খাইয়ে নিই। তো চলো আমি ওকে গরম জলটা খাইয়ে নিই।
एक मोटा हाथी खूब चले, मकड़ी के जाले जाके वो फंसे, मकड़ी के देखा देख के डरे, दूसरे हाथी को इशारे से बुलाया, इधर आ इधर आ इधर आ।
মাদারহুড is a blessing, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। ইউভের সাথে কাটানো মোমেন্টগুলো এত সুইট আর এত কিউট হয় না, মাঝে মধ্যে একটু নাজেহাল হয়ে যায়, বাট সেটাও খুব কিউট থাকে। পাঁচটার সময় যেহেতু ওঠে আর ওকে ব্রেকফাস্ট করাই আমি নটা থেকে সাড়ে নটার মধ্যে, তো একটা লম্বা গ্যাপ থেকে যাচ্ছে চার ঘন্টা থেকে প্রায় সাড়ে চার ঘন্টা মতো। সেই কারণে আমি ওকে একটু দুধ দিয়ে দিই, যেটা হচ্ছে ফর্মুলা মিল্ক আমি ওকে এখনও দিই, কেন কি ওর এখনও ওয়ান ইয়ার কমপ্লিট হয়নি, তো সেটাই দিয়ে দিই। এটা বলতে পারো ইউভের বেড টি। তো যাই হোক, চলো ওটা এখন ওকে খাইয়ে নিই আমি।
তো এখন আমি ওকে দুধটা খাওয়াতে থাকি, আর নেক্সট আসছি, আমি খাওয়ানো হয়ে গেলে তারপর আসছি, কারণ এত স্মুথলি ও খাবে না, আমি ভিডিও করে সামনে নিয়ে ওকে খাওয়াতেও পারবো না। কি হচ্ছে? বলে বাবা বলে বাবা বলে বাবা বলে খেয়ে নাও। I love you.
এবারও জানলা দিয়ে দেখতে থাকছে প্রকৃতি, মানে পাখি যাচ্ছে সেগুলোর সাথে ও নিজের মতো করে কথা বলতে থাকছে, খেলতে থাকছে। তো চলো ও ওর মতো টাইম কাটাক, আমি এই টাইমে বিছানাটা পরিষ্কার করে নিই। দেখলেই মশারির মধ্যে ছিলাম, তো চলো ওগুলোকে পরিষ্কার করে নিই।
এখানে ও পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার ওরা এখন কোথায় যাওয়ার টাইম পাপা? বেরু বেরু, এখন ওর বেরু বেরু যাওয়ার টাইম, তো বেরু বেরু যাবে। চলো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আচ্ছা আচ্ছা, চলো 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 চলো, এখনো যাবে বেরু বেরু। দাও টাটা করে দাও, টাটা।
এখন যেহেতু ও বাড়িতে আছে আর আমরা কিছুদিন যেহেতু বাড়িতে আছি, তাই ইউব দাদুনকে পেয়ে ভীষণ খুশি, দাদুনও ওকে পেয়ে খুব খুশি। আর সকালে মিষ্টি রোদটা ওর গায়ে লাগানোর জন্য আমিও একটু বাইরে পাঠাই ভিটামিন ডি এর জন্য, যতই সাপ্লিমেন্ট চলুক ন্যাচারাল is natural. আর এদিকে আমি একটা ফ্রিজ থেকে মুসাম্বি বের করে নিলাম, স্নানের আগে ওকে একটু জুস করে খাওয়াই। এখানে ড্রাই ফ্রুটসও ভিজিয়ে রেখেছি।
আমি চলে এসেছি এদিকে স্নান টান করে রান্নাঘরে ওর খাবারটা বানাবো বলে ব্রেকফাস্টটা। তো চলো ব্রেকফাস্টে কী বানাই কী দিই ওকে দেখতে থাকো।
এখানে ঝটপট করে আমাকে ব্রেকফাস্টটা বানিয়ে নিতে হবে। এখানে আমি বানাবো আজকে সুজির উপমা। তো সুজির উপমা বানানোর জন্য আমি কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, সাথে দিয়ে দেবো কালো সর্ষে ফোড়ন। এবার সুজিটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। অল্প একটু লবণ আর এক পিঞ্চ মতো হলুদ দিয়ে গরম জল দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ হতে দেবো। ইউব এখনও ঘুরু ঘুরু করছে, তাই ও যতক্ষণ না আসছে তার মধ্যে ওর খাবারটা আমি রেডি করে নিই। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলাও আছে, সুতরাং একটু বেশি টাইম বাইরে থাকলেও কোনো অসুবিধে নেই। আদারওয়াইজ আমি ওকে সকালটুকুই মানে আটটা থেকে সাড়ে আটটা বা ম্যাক্সিমাম নটা পর্যন্ত যে মিষ্টি রোদটা থাকে ওই রোদটুকুই ওর গায়ে দিই। আর এই রোদ্রে বেশি বাচ্চাকে মানে এরপরে নটার পরে যে রোদটা পড়ে যায় এই রোদে বেশি বাচ্চাকে বাইরে না বের করাটাই ভালো। এতে কি হয়, বাচ্চার ডিহাইড্রেশন হয়ে যায়, সানবার্ন হয়। তো যাই হোক, এদিকে এটা রেডি হয়ে যাবে। আর ইউব যেহেতু এখন কিছুদিন হলো বাড়িতে আছে, আবার খুব তাড়াতাড়ি চলে যাবে, তাই ও দাদুনেরও এখন থেকে খুব মন খারাপ। তাই যতটুকু টাইম পাই ও দাদুন ওর সাথেই কাটিয়ে নেয়। এদিকে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম বলেছিলাম, তো এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আজকে ইভিনিংয়ে ভাবছি ওকে আমি বাদামের যে ডাস্ট মানে সরি ওই ড্রাই ফ্রুটস যে পাউডারটা আছে ওটা দেবো না, তাই আজকে একটু রাত্রে বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এই বাদামের মধ্যে আছে কাজু, আমন্ড, আখরোট আর সাথে খেজুর। ওটাকে ভালোভাবে পেস্ট করে নিলাম। এবার চলো ওকে ব্রেকফাস্টটা করিয়ে নিই।
এখনও এত চুলবুল হয়েছে না, মানে ধূপধাপ ধূপধাপ করে পড়তেই থাকছে পড়তেই থাকছে, মাথায় লাগাচ্ছে কখনো কপালে লাগাচ্ছে। তো সেই কারণে আমি আর কোনো রিস্ক নিই না, আমি এখন ওকে বেডের উপরে বসিয়েই সমস্ত খাবার খাওয়াই। আর এদিকে সমস্ত খাবার করার পরে না আমি আগে একটু টেস্ট করে নিই তো খাবারটা কেমন হয়েছে, আর ও যদি পছন্দ করে তাহলে আমি সেটা বুঝতে পারি, ও আচ্ছা ওর এই ফ্লেভারটা পছন্দ।
তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। এখন ইউভ একটু ন্যাপ টাইম, ওর ও মোটামুটি এখন দেড় থেকে দু ঘন্টা ঘুমোই, আর এই টাইমটাতে আমি রেডি করে নিই ওর লাঞ্চটা।
তো চলো এদিকে আমি ওকে এটা খাইয়ে নিই। আর খাইয়ে নেওয়ার পরে খুব তাড়াতাড়ি আমাকে দশটার মধ্যেই ওর খাওয়াটা কমপ্লিট করাতে হয়, কারণ দশটার সময় ওর আবার ন্যাপ টাইম।
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যারা দেখতে দেখতে ভিডিওটা এতদূর পর্যন্ত পৌঁছে গেছো তারা কেমন লাগলো একটু জানিও কমেন্ট বক্সে, আর আশা করি তাদের ভালো লাগবে।
দশটা মানে দশটায়, মানে দশটা বাজলে ওকে আর তোমরা কেউ আটকাতে পারবে না, ও নিজে নিজেই ঘুমোবে।
যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে বললাম না দশটার মধ্যেই ওর ন্যাপ টাইম থাকে, আর ও যেহেতু ঘুমানোর আগে বেস্ট ফিড করে, তো সেক্ষেত্রে আমি আর ভিডিওটা কন্টিনিউ।
আর খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি ইউবের ফুল ডে ব্লগ। তো thank you thank you for watching, tata. আসছি নেক্সট কোনো ব্লগ নিয়ে।